সীমান্ত গ্রামে 50টি সিসি ক্যামেরা আজই উদ্বোধন পঞ্চায়েতের। অশান্ত বাংলাদেশ রাজ্যের একাধিক এলাকা থেকে বাংলাদেশি জঙ্গি গ্রেফতারের খবর মিলছে। আর সেই আবহে বাংলাদেশ সংলগ্ন সীমান্ত এলাকায় লাগানো হচ্ছে সিসি ক্যামেরা।
খুব সুন্দর, সাধুবাদ। এটা আগে আমরা অসুরক্ষায় ভুগতাম যেটা আমরা, ঠিক আছে, এখন আমরা খুব সুরক্ষিত। কেননা বাংলাদেশে যেভাবে টেররিস্ট ওরা ছেড়ে দিয়েছে জেল থেকে, সেগুলো সব ইন্ডিয়ামুখী। ওরা আমাদের খাবে, আমাদের পড়বে, আর আমাদের দেশে কীভাবে ধ্বংস করতে হয় সেটা ওদের সবসময় মেনটেনিং করে এটা, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসন সিসি ক্যামেরাটা লাগিয়েছে, পুরো মনিটরিং করছে, যেখানে অসুবিধা দেখছে ওরা সেখানে ছুটে যাচ্ছে। এগুলো খুব ভালো, যেটা আগে আমাদের এখানে ছিল না। এখন এই নতুন পঞ্চায়েত আমাদের খুব ভালো উদ্যোগে কাজ করছে।
সীমান্তের ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নিরাপত্তার কারণে এই সিসি ক্যামেরাগুলি লাগানো হচ্ছে। পেট্রাপোল বন্দর সীমান্ত এলাকা, যশোর রোড সহ একাধিক এলাকায় 50টি লাগানো হলো সিসি ক্যামেরা।
তো টোটাল এই পঞ্চায়েতটার অধিকাংশটাই হচ্ছে সীমান্ত বরাবর লাগোয়া। যাই হোক, আমরা যে কদিন ধরেই জানতে পারছি যে আপনারা জানেন যে ভারত বাংলাদেশের যেটা একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে, তাতে বিভিন্ন মহল থেকে আমরা যে সমস্ত খবর পাচ্ছি এবং বিভিন্ন জায়গাতে লোক, যেহেতু পেট্রাপোল চেকপোস্টটা একদম জয়ন্তীপুর বাজারের উপরে অবস্থিত, বিভিন্ন জায়গাতে লোকজন যেখানে যেভাবে আনাগোনা হচ্ছে আমরা তার বুঝতে পারছি না, এবং জঙ্গি যেভাবে আর রাজ্যে ধরা পড়ছে, তাতে আমাদের মানবিক প্রধান ছয়ঘরিয়া পঞ্চায়েতের মানবিক প্রধান মাননীয় উমা ঘোষ মহাশয়ের নেতৃত্বে যে পঞ্চায়েত বিভিন্ন এলাকায় যে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, এটা আমরা মনে করি সাধুবাদ। কারণ আমাদের আগে যেভাবে আমরা ভয় ভীতিস্থিতি ছিল, সেটা অনেকটাই আমাদের স্বাভাবিক হয়ে উঠেছে। এবং শুধু আমাদের নয়, যারা এলাকার বাসী এবং ব্যবসায়ীদের প্রত্যেকেরই একটা সুযোগ হয়েছে। করে ট্রাক থেকে শুরু করে লেবার, শ্রমিকদের বিভিন্ন টাইপের লোকজন এখানে আসা যাওয়া করে। এখন কার কোথায় কী আছে আমরা তার বুঝতে পারছি না। আমরা বুঝি এই জন্য সিসি ক্যামেরা লাগানোর ক্ষেত্রে প্রশাসনের দিক থেকেও একটা স্বাভাবিক হয়েছে যে মূল্যায়ন করার জন্য, পঞ্চায়েতের পক্ষ থেকে আরও আধিকারিক যারা আছে তাদেরও একটা সুবিধা হয়েছে, এটা আমরা সাধুবাদ জানাই।
প্রায় 6 লক্ষ টাকা ব্যয় করে এই সিসি ক্যামেরা বসানো হয়েছে। শুক্রবার বিকালে উদ্বোধন হবে। পুলিশ ও পঞ্চায়েতের যৌথ মনিটরিং চলবে সিসি ক্যামেরার মাধ্যমে। পেট্রাপোল গ্রাম, যশোর রোড, জয়ন্তীপুর বাজার, হরিদাসপুর বাজার সহ একাধিক এলাকায় এই ক্যামেরা বসানো হচ্ছে।
ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এটা একটা বর্ডার কেন্দ্রিক পঞ্চায়েত এবং সীমান্তবর্তী পঞ্চায়েত। এই পঞ্চায়েতের মানুষের নিরাপত্তার জন্যে এবং আপনারা জানেন যে পার্শ্ববর্তী আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যে একটা নতুন উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই দৃষ্টিকোণ দিয়ে তাকিয়ে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে যশোর রোড এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত সংযোগ স্থল আছে, সে সমস্ত জায়গায় 50টি সিসি ক্যামেরা প্রাথমিকভাবে 6 লক্ষ টাকা প্রায় খরচ করে লাগানো হয়েছে। এটা বাড়তি নিরাপত্তার কারণেই এই ক্যামেরা লাগানো হয়েছে এবং এটা এর মধ্যে দিয়ে নজরদারি চলবে। একদিকে পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত উভয়ই এটা নজরদারি রাখবে। এই ক্যামেরা সেই কারণেই লাগানো হয়েছে যে বাড়তি নজরদারি এবং নিরাপত্তার তাগিদে। ছয়ঘরিয়া পঞ্চায়েত লাগোয়া পেট্রাপোল বর্ডার এবং প্রতিনিয়তই বিভিন্ন মানুষ এখানে যাতায়াত করেন, আনাগোনা করেন। তার মধ্যে দিয়ে কোনো অচেনা মানুষ বা কোনো দুষ্কৃতী যদি এই বন্দর দিয়ে কোনোভাবে প্রবেশ করেন, সেটা নজরদারি করা আমাদের পক্ষে সম্ভব না। তাই এই ক্যামেরার মধ্যে দিয়ে একদিকে পুলিশ প্রশাসন, সরকার এবং পঞ্চায়েত এটার উপরে নজরদারি রাখতে পারবে।